আসসালামু আলাইকুম। প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের প্রতিটা মানুষকে জানাই ঈদ মোবারক। যদিও বাংলাদেশে কালকে ঈদ মোবারক চলে আসতেছে। প্রবাসীদের জন্য ঈদটা 2 রাকাত নামাজ পর্যন্ত যদিও সীমাবদ্ধ, কিন্তু আমরা মুসলমান, আমাদের ধর্মীয় উৎসব ঈদ বছরে 2টা দিন আসে। যেভাবেই হোক ঈদটাকে আনন্দের সাথে গ্রহণ করা আমাদের উচিত। আমরা প্রবাসীরা তাই করে হাসি মুখে ঈদটাকে মেনে নেই। জীবন থেকে এই পর্যন্ত 7-8টা ঈদ চলে গেছে, কিন্তু সবচেয়ে বেটার ঈদ মনে হয় আমার এই বছরের ঈদটাকে আমি খুব এনজয় করতেছি। কারণ অন্য অন্য বছর হয় নামাজের পর কিছুটা খাওয়া দাওয়া করেই ডিউটিতে যাইতে হয়, কিন্তু এই বছরটা একটু ডিফারেন্ট, যার কারণ হলো এই বছর ডিউটি নাই। ঈদের ঠিক 4-5 দিন আগে আমাদের কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার কারণে বেকার হয়ে গেছি, কাজের কোনো ফেরা নাই, যার কারণে এখন ঈদটাকে একটু এনজয় করতে পারতেছি। এই 3 বছরের ভেতরে মনে হয় আমি এই প্রথম কোনো ঈদে যে কেনাকাটা করলাম নিজের জন্য কিছু, ঠিক আছে, এই জন্যে এই ঈদটা আমার কাছে স্মরণীয়। জানি না হয়তো বা এই ঈদটা আমার শেষ ঈদ হইতে পারে, সৌদি আরবে হোক বা আমার জীবনে হোক, হায়াত মৌতের কথা তো বলা যায় না, আর রিজিকের কথা বলা যায় না, দুইটাই আল্লাহর হাতে। তো এইটা হয়তো পারে আমার জীবনের শেষ ঈদ, কিন্তু এইটাকে আমি সেইভাবে উপভোগ করতেছি, কারণ সেটা তো আর ফিরে পাওয়া যাইব না, দেশে গেলেও আফসোস করবো। তো এইটা আমার কাছে খুব বেস্ট, এই জন্য আমি আজকে খুব খুব খুশি। এই ঈদের দিন আসলে সবচেয়ে বেশি মিস করি নিজের পরিবারদেরকে, বাবার কাছ থেকে বকশিস পাওয়া। আমি এখনো ফোন দিলে বলি যে আমাকে যে বকশিস দিতেন সেই টাকাগুলো কই, এগুলো জমে রাখেন, দেশে এলে একসাথে নেবো। বাবা মা 5 টাকা দেখ আর 10 টাকা দেখ, বাবা মা যে খুশি হয়ে বকশিসটা দেয় ওটাতে যে আনন্দ, আর নিজের হাতে লাখ লাখ টাকা কামিয়েও ভাই সে আনন্দ সেই মজাটা নাই। এটা একমাত্র একজন প্রবাসী বুঝবে। টাকা কামায় কিন্তু মানসিক যেই শান্তি সেই শান্তি প্রবাসে নাই, কিন্তু টাকা আছে। মানসিক শান্তির জন্যই আমরা <laughs> প্রবাসে আসি, কিন্তু আসল কথা এখানে সেই শান্তি খুঁজতে আইসা আমাদের মানসিকভাবে আমরা অসুস্থ হয়ে যাই। অনেক বড় আঘাত হইলেও আমরা কোনো আঘাতের রিপ্লাই দিই না। যারা প্রবাসী আছে তারা এমনই মাইনা নেয়, মানে একটা পাগলের মতো হয়ে যায়, যে পাগলকে যেরকম আঘাত করলো তার কোনো রোধবোধ নাই। আমাদের প্রবাসীদের অবস্থা এমন, কোনো এই যে আনন্দ নাই, দুঃখ নাই, খালি আসি মাস শেষে টাকা কামাও, দেশে পাঠাও, এতটুকুই। সবাই আমাদের সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থভাবে এই প্রবাস জীবনটাকে শেষ করে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, বাবা মার কাছে ফিরে যেতে পারে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারে। সবাই অনেক আশা নিয়ে এই প্রবাসের মাটিতে আসে, কিন্তু সবার কপালে তার সুখ হয় না। দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য।
এই ঈদটাকে যাতে তারা তার পরিবারের সাথে ভাগাভাগি করে দেশে যেয়ে করতে পারে, ঠিক আছে, সেই রকম তৌফিক, সেই রকম সামর্থ্য যাতে আল্লাহ সবাইকে দান করে। কারণ এই প্রবাসে, বিশেষ করে সৌদি আরবে আকামার সমস্যার জন্য লাখ লাখ প্রবাসী আছে যারা 8 বছর, 7 বছর, 5 বছর দেশে যাইতে পারে না, ঠিক আছে, তারা পরিবার থেকে দূরে আছে, বঞ্চিত আছে। আল্লাহ তাআলা তাদের সকল সমস্যাগুলো দূর করে দেখ, সবাই সবার আপন দেশে, আপন মায়ের কাছে, পরিবারের কাছে ফিরে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। eidmubarak।